So hi hello welcome guys, আমি সাত্ত্বিক-কেষ্ট Sarkar and you are watching my official channel. তো লেটেস্ট ইন্টারেস্টিং ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমত বলে রাখি, আজকে আমার ভিডিওটা একটু দিতে লেট হলো, কারণ আজকে আমাদের বাড়িতে খবরের কাগজ আসেনি, ঠিক আছে? তো তাই জন্য আমি গুগলে সার্চ করে করে যে এইটুকু খবর তোমাদের জন্য পেয়েছি সেইটুকু আজকে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করব, অর্থাৎ তুলে ধরবো। তো আজকে প্রথমত উষ্ণতাটা বলে রাখি, 31 ডিগ্রি সেলসিয়াস। আজ দক্ষিণের অঞ্চলগুলোতে, ঠিক আছে, যেমন কালকে রাতের ভিডিওতে বলেছিলাম যে উষ্ণতা বাড়বে, তেমন আজকে একটু কড়া রোদ উঠেছে, তোমরা অবশ্যই জানো। আচ্ছা, তো নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, আবার আজ আর কাল দুদিনই কিন্তু কড়া রোদ থাকবে, পরশু দিন সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে। এটা কলকাতা আবহাওয়া দপ্তর থেকে যেইটুকু সূত্রের খবর সেইটুকুই তোমাদের জানাচ্ছি। আর আজকে উষ্ণতা হচ্ছে 31 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। নেক্সট যে টপিকটা নিয়ে আমি কথা বলবো, তো আমার যে ভ্লগ ভিডিওটা সেটা নেক্সট ডে অর্থাৎ কালকে তোমাদের আপলোড করবো বলেছি, সেটা আসলেই এডিট হয়ে গেছে, ঠিক আছে, এডিট হয়ে গেছে। এবার জাস্ট তোমার জন্য পোস্ট করে দেবো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আরেকটা কথা, গত ভ্লগ ভিডিওতে 51টা শেয়ার হয়েছে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের, ঠিক আছে। তোমরা প্রচুর পরিমাণে ভিডিওগুলোকে শেয়ার করছো, এটাই তো চাই, তোমরা আমাকে এত পরিমাণে সাপোর্ট করো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। গতকাল বলেছিলাম পশম শিল্পে পশ্চিমবাংলা ষষ্ঠ স্থানে আছে, আজকে বলবো আমরা, ঠিক আছে, পশম শিল্প, ঠিক আছে, কৃষি শিল্প। কৃষি শিল্পে কিন্তু পশ্চিমবাংলা ধীরে ধীরে উন্নত হচ্ছে, ঠিক আছে, কৃষি শিল্প উন্নত হচ্ছে। পশ্চিমবাংলায় অনেক শিল্প আছে, কৃষি শিল্প, বাণিজ্য শিল্প, চপ শিল্প। চপ শিল্প কিন্তু পশ্চিমবাংলার কোনায় কোনায় আছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। নেক্সট যে টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে আজকে রাতে একটি ইন্টারেস্টিং ভিডিও তোমরা পাবে, অবশ্যই তোমরা দেখবে, কেউ দেখতে ভুলবে না ভিডিওটা। ওই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং টপিকস তোমাদের সামনে তুলে ধরব। আর অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে পেজটিকে শেয়ার করবে, একটা করে ফলো করবে, ভিডিওতে একটা করে লাইক করবে, একটা করে কমেন্ট করবে, ঠিক আছে। আমি সাত্ত্বিক-কেষ্ট, তোমাদের মনোরঞ্জন করার জন্য আমি সবসময় দু হাত তুলে আছি, দু হাত। নেক্সট যে টপিকটা নিয়ে আমি কথা বলবো, যে সামনেই তোমরা জানো আমাদের উল্টো রথ, রথের ভিডিওটা তোমাদের না দিতে পারলেও তোমাদের আমি কমিউনিটি পোস্টে বলে দিয়েছিলাম, তোমরা সেটাতেও এত পরিমাণে সাপোর্ট দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। উল্টো রথের ভিডিওটা অবশ্যই তোমাদের দেবো, তার জন্য অবশ্যই তোমার চ্যানেলটিকে ফলো করবে, একটা করে লাইক করবে, ঠিক আছে। বলে রাখি, আজকে হচ্ছে 1st July, 1 July, ঠিক আছে, 1 জুলাই 2025। আজকে ডক্টর বিধানচন্দ্র রয় জন্ম এবং মৃত্যুদিন, যিনি আমাদের পশ্চিমবাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিল, যাকে আমরা বাংলার রূপকার বলে জানি। তাকে আমি অসংখ্য শ্রদ্ধা জানাচ্ছি, ঠিক আছে, এবং প্রণাম জানাচ্ছি যে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন একই দিন, 1 জুলাই, যাকে আজকে আমরা ডক্টরস ডে হিসাবে পালন করি সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষে প্রত্যেকটি অঞ্চলে। নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, যে আজকে কিছু কিছু বিধানচন্দ্র রায়ের জন্মদিন বলে কিছু কিছু সরকারি অফিস ছুটি দিয়েছে, কিন্তু স্কুলগুলোতে ছুটি দেয়নি। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক আছে, কেন ছুটি দেয়নি সেটা উনি জানেন, কিন্তু তিনি স্কুলগুলোতে ছুটি, হাফ ছুটি আজকে, হ্যাঁ মনে পড়েছে, হাফ ছুটি, কিন্তু কিছু কিছু সরকারি অফিস ছুটি আছে, ঠিক আছে। আজকে ডক্টরস ডে বলে কথা। তো বলি, নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, আমাদের লিচু এবারে প্রচুর উৎপাদন হয়েছে, তোমরা জানো, গুণগত মান বেড়েছে, সঙ্গে সঙ্গে উৎপাদনের কারণে গত বছরের তুলনায় এবছরে কিন্তু লিচুর দাম অনেক কমে গেছে। তোমরা অবশ্যই সেটা দেখতে পাচ্ছ, তোমরা যদি বাজারে যাও তোমরা দেখতে পাবে যে লিচুর দাম কতটা কমেছে। যেখানে আগে ছিল 120 টাকা কিলো, এখন কত হয়েছে তোমরা জানো? আমি তো কালকে বাজারে গেছিলাম, 70 টাকা কিলো মাত্র। আমাদের সাধারণ মানুষ অর্থাৎ গরিব মানুষের জন্য এটা অনেকটা সুবিধা, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য, যাদের পুঁজিগত মান, যারা ফল খেতে পারে, অসুস্থ আছে, তাদের এটা অনেক উপকার হবে। আমি তো অনেক অনেক বলবো যে তোমরা যারা অসুস্থ আছে তারা ফল টল খাও, ফল খাওয়া খুব ভালো। এখন তো আগেকার দিনের মতো সবুজ প্রকৃতি আর নেই এখন, তাই জন্য আমাদের মতো করে চলতে হবে। এখন জানি সবই ভেজাল, খাঁটি জিনিসটা কোথায় এখন আর, কিন্তু ভেজালের মধ্যেও কিন্তু খাঁটি পাওয়া যায় যদি আমরা সেটিকে নিয়ে চলতে পারি। তো এইটুকুই। তো আমি ছিলাম তোমাদের সঙ্গে সাত্ত্বিক-কেষ্ট Sarkar, and you are watching my official channel. Joy Hind, Joy Jagannath, tata, Joy Bharat.